হাই ফ্রেন্ড, চলে এলাম আবার একটি নতুন মিনি ভ্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো বন্ধুরা, রবিবার ছুটির দিন থাকে বরের, তাই ওই দিনই বরমশাই আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম একটু টুকিটাকি শপিং করতে। প্রথমে মেয়ে তো যেতে যেতে ওকে কিছু কিনে দিতেই হয়, তো কিনে দেওয়ার পরেই দেখো আমরা হাঁটতে হাঁটতে মার্কেটে চলে এসেছি। আর সোনা মায়ের দেখো ওই বেগুনি কালারের জামাটার দিকেই নজর পড়ে গেছে। ও আমার মতো বেগুনি কালারটাকে খুব পছন্দ করে। তো বন্ধুরা, সোনামাকে কিন্তু কিছুদিন আগে ওই বাগুইহাটি মার্কেটে গিয়ে ওকে দুটো ড্রেস কিনে দিয়েছিলাম, তাই ওকে আর ড্রেস এখানে কিনে দেওয়া হয়নি। তো বরমশাই এই প্রথমবার নিজের মুখে বলল যে পুজোতে আমাকে শাড়ি কিনে দেবে। তো দেখো বরমশাইয়ের সঙ্গে চলে গেছিলাম একটা শাড়ি দোকানে, তো ওখানে গিয়ে একটা শাড়ি নিয়ে নিয়েছিলাম। তো তারপরেই দেখো সোনামায়ের সাজুগুজুর জিনিস কিনতে চলে গেছিলাম। তো সাজুগুজুর জিনিস কিনে নেওয়ার পরে আসার পথেই দেখো ও যে জিনিসটাই দেখছে ও নেওয়ার জন্য খুব বায়না করছিল, তো ওকে তো আর কিছু কিনে দেওয়াই হয়নি। তো তারপরেই চলে গেছিলাম ওর দাদার জন্য ড্রেস কিনতে, মানে ওর পিকু দাদার জন্য। তো ড্রেসগুলো যেই জামাটা আমাদের পছন্দ হচ্ছে তো সেইটা সাইজে পাচ্ছি না, আর যেটা সাইজে পাচ্ছি সেটার কালার আমাদের পছন্দ হচ্ছে না, তাই ওখানে আর নিইনি। তো মেয়ের জন্য জুতো দেখতে গিয়ে জুতোও পছন্দ হলো না। তারপরেই দেখো ওই মার্কেটের ভেতরে একটা ঠাকুর মন্দির ছিল, তো সোনামাকে ওইখান থেকে ঘুরিয়ে এনেই সোনামায়ের জন্য দু একটা বিস্কুট প্যাকেট নিলাম। তারপরে সোনামায়ের পাপাকে বলতে দেখো এই পকোড়াগুলো নিয়ে এসেছিলো, বাড়িতেই নিয়ে এসে খেয়েছিলাম, তো আর কিছু তেমন কেনা হয়নি। তো তারপরেই আমরা চলে এসেছিলাম। এই তো বন্ধুরা, এই ভিডিওটা ছিল কিন্তু আরেক রবিবারের। ওই রবিবার কিন্তু সারাদিন খুব বৃষ্টি হচ্ছিলো। সন্ধ্যার সময় একটু বৃষ্টি কমতেই সোনামার পাপাকে বললাম চলো একটু বাজার থেকে ঘুরে আসি। তো বাজারে গিয়েই দেখো প্রথমে আমি এক জোড়া জুতো নিয়েছিলাম। অনেক দিন থেকেই আমার জুতো নেবো নেবো বলে আর নেওয়া হয়েছিল না, তো ওই দিনই জুতোটা নিয়েছিলাম। তারপরেই দেখো আমরা সোনা দোকানে চলে গেছিলাম, কারণ আমার একটা সোনার আংটি অনেক দিন থেকে ভেঙে পড়ে আছে, তো ভাবলাম যে ওইটা দিয়ে কিছু একটা নিয়ে নিলেই হয়। তো তাই ওই আংটিটা দিয়েই একটা চোকার নিয়েছিলাম। তো ছোটো থেকেই নিয়েছিলাম, কারণ সোনামাকেও যেন যখন তখন সাজাতে পারবো এটা পরিয়ে। তো সোনা দোকানে গিয়ে তো সোনামা দেখো খুব খুশি, ওখানে খুব নাচানাচি করছিল। তো বন্ধুরা, আমার শপিংয়ের এই ছোটোখাটো ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।